ও এত দুষ্টামি করে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ও কিন্তু প্রচুর অসুস্থ। মুরগি, ওকে আমি অনেক যত্ন করি। দেখো কত সুন্দর করে, কারণ আজকে খুব তাড়াহুড়া ছিলাম, কি করবো বলো, এত মজা খেতে আমি কখনো খাইনি। হ্যালো আসসালামু আলাইকুম। দেখো আজকে আমি বাসাটা অনেক সুন্দর করে বোয়াকে দিয়ে গুছাইছি, আর ওর কাজগুলো আসলে অনেক ভালো লাগছে। দেখো আমার বেলকনির আর কাপড় চোপড়গুলো খুবই বাজে অবস্থা। যাই হোক, এই দেখো অনেক সুন্দর করে আজকে আমি আমার বাসাটা গুছাইছি। আজকে এখন বোয়া রাখছে তোমার ভাইয়া, কারণ আমি একটু অসুস্থ সেই জন্য। আর এদিকেই দেখো আমার শ্বশুর আসবে আজকে। আমি আজকে এই যে এটা হচ্ছে একটা সামুদ্রিক মাছ, এটা অনেক মজা খেতে, আমি কখনো খাইনি। ফার্স্ট তোমাদের ভাইয়া আর কি নিয়ে আসছিল, তো একবার খেয়েছি যে আজকে আমি আমার শ্বশুর আসবে সেই জন্য আমি রান্না করতেছি। আর এদিকে দেখো ডিম রান্না করতেছি, কারণ আজকে খুব তাড়াহুড়া ছিলাম, কি করবো বলো, এত তাড়াহুড়ার ভিতরে কোনো কিছু হচ্ছিল না। তারপর এদিকে তোমাদের একটা জিনিস দেখায়, দেখো আমার মুরগি, ওকে আমি অনেক যত্ন করি। দেখো কত সুন্দর করে বসে আছে। হাই মুরগি, থাক তুই বসে থাক। এদিকে একটা জিনিস দেখায় তোমাদেরকে, এই দেখো আমাদের পছন্দের ফল, মানে সরি সবজি, কত সুন্দর করে হয়েছে মাশাআল্লাহ বলে তোমরা। হ্যাঁ দেখো তোমাদের ভাইয়া লাগাইছে, তোমাদের ভাইয়ার হাতে হয়েছে মাশাআল্লাহ। তো আমার কাছে অনেক ভালো লাগে আমার এই ছোট্ট বেলকনিতে এত সুন্দর সুন্দর সবজি হয়েছে। দেখো গাছে হয়েছে, পানি দেওয়া হয় না, অনেক রোদ উঠছে, এই জন্য এই অবস্থা। দেখো টমেটো, এই টমেটোগুলো আমাকে তো মানে পারতে দেয় না কেন জানো, বলতেছে কি টমেটো পাকলে তারপর নাকি টমেটো মানে ছিঁড়তাম। সো আমি এই জন্য তোমাদের ভাইয়ার জন্য ওয়েট করতেছিলাম যে কবে টমেটো পাকবে। সো এটা পেকে গেছে প্রায়, এটা মনে হয় একটু নষ্ট হয়ে যাচ্ছে, এটা হালকা হালকা কালার আসতেছে। এদিকে আমি মাছটা ভেজে নিলাম হালকা করে, কারণ সামুদ্রিক মাছটা একটু হালকা করে ভেজে নিলে অনেক স্বাদ লাগে। তারপর এটাকে আমি ভুনা করব টমেটো দিয়ে, এত ভালো লাগে এই মাছটা টমেটো দিয়ে ভুনা করলে আর বেশি স্বাদ বেড়ে যায়। সো এদিকে মাছ রান্নাটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমার কাছে কিন্তু অসাধারণ ভালো লেগেছে। আর হঠাৎ করে আমার শ্বশুর শাশুড়ি আমাদের বাসায় আসবে, আমি কি রান্না করবো আমি বুঝতে পারতেছিলাম না। তারপর আমি এদিকে একটু সিক, সো আমি ভেবে নিলাম যে একটু কিছু হালকা কিছু রান্না করা যায়। আমার শাশুড়িকে নিয়ে আমার শ্বশুর মেডিকেল নিয়ে গেছিলো, তো আমাদের বাসার পাশেই উত্তরাতে আর কি। সো আমার এদিকে শাশুড়ি ফোন দিয়ে বলতেছে বাসার সামনে যাবে, সো আমাদেরকে দেখে যাবে। সো আমার শ্বশুর বলতেছে যে অনেকদিন হচ্ছে আর কি বউকে দেখে না, ছোটো বৌমা আর কি। আমি কিন্তু আমাদের শ্বশুর বাড়িতে আমি ছোটো বউ। সো এদিকে তো জানোই যে আমার শ্বশুর শাশুড়ি আমার অনেক ফ্রেন্ডলি, বিশেষ করে আমার শাশুড়ির সাথে আমি খুবই ফ্রেন্ডলি, বিশেষ করে সবার সাথে আমি খুব ফ্রেন্ডলি। যাই হোক, তো এদিকে আমি কি করবো, তো তাড়াহুড়া করে রান্না বান্না রেডি করে ফেললাম ঝটপট করে। সো আমি ভাবলাম যে এছাড়া কিছু করার নাই, তো আমার শাশুড়ি না করেছিল। তারপর আমি ভাবলাম যে না, ওনারা তো সারাটা দিন লাগবে, লাঞ্চ তো বাইরেও করতে পারবে না। সো ভাবলাম যে না, বাসায় চলে আসুক, তো আমি রান্না করে ফেলি। তো এই ছিল আমার আজকে দুপুরে রান্না। দেখো আমার ছোট নবাবজাদা কেমনে শুয়ে রয়েছে, হ্যাঁ, ও বলে অসুস্থ, বুঝছো? ও এত দুষ্টামি করে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ও কিন্তু প্রচুর অসুস্থ, কিন্তু একটু মানে সুস্থ হয়ে যাচ্ছে তো। এই কিট্টি কি সোজা লম্বা করে ঘুমাইতেছে, এটা হচ্ছে বাপের আদরের পোলা। হুম, বাপের আদরের পোলা, মায়ের গুলোমুলো। হুম। এদিকে আমার দুপুরে রান্না করা শেষ। দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে, তাই না? তারপর এদিকে আমি রান্না বান্না সব কিছু কমপ্লিট করে ফেললাম। যে দেখো সুন্দর করে ভাত, ডিম, তারপর মাছ। সো এখানে দুই জাতের মাছ আছে আর কি, আর একটা হচ্ছে ডিম। সো এই ছিল আমার আজকের ভিডিও। সো ফ্রেশ হয়ে নিলাম। সো অনেক ভালো লাগতেছে, আর শীতটাও চলে গেছে খুব আর্লি আর্লি। এদিকে আমার শ্বশুর শাশুড়ি চলে আসছে, দুপুর লাঞ্চ করলো। সো আমি ভিডিওটা নিয়ে নিই, কারণ স্কিপ করেছি, তারা ভিডিওতে আসে না। আর যে ড্রেসগুলো দেখতেছো এটা হচ্ছে আমার ননাসে মেয়ের মানে ড্রেস, এগুলো আমার আম্মু নিজের হাতে বানায় দিছে। অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, মনে হচ্ছিল যে আমি পরে ফেলি। সো এদিকে রান্না করে এসে দেখি আমার শাশুড়ি মা সেই প্লেটগুলো ধুয়ে ফেলছে। সো উনি কিন্তু অসুস্থ, তার জন্য কিন্তু সবাই দোয়া করবে। আর শিং মাছ আর টাকি মাছ আমার শাশুড়িমার খুবই পছন্দ, তো মা আমার শাশুড়িমার জন্য এগুলো রেখে দিয়েছিলাম। সো আজকে এগুলো দিয়ে দিব। সো কেমন হয়েছে জানাবে।